আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আমি এসেছি আমার সেই বন্ধুর বাগানে। আগে দেখেছি ছাদ বাগানে কি করে লাগিয়েছিল, আর আজকে দেখাবো এখানে আজ 6 বছর ধরে গাছগুলা লাগানো রয়েছে, পুরাতন ভ্যারাইটি থাই রেড আর মেক্সিকান রেড। এইখান থেকে আমি কাটিং করে ডাল নিয়ে গেছিলাম। আপনারা দেখছেন 1 বছর ধরে আমার বাগানটা, আর এখানে আছে 6 বছর। এই বাগানটা যখন ছিল আমার মনে হয় না পশ্চিমবাংলায় অনেকে চিনে যে ড্রাগন ফল কীরকম আর ফলটা কে কোথায় হয়, ডাল থেকে হয় বা ফল থেকে হয় কেউ জানে না। তাছাড়া ডালটা কীরকম বা ফলটা কীরকম কেউ জানতো না। তো 6 বছর আগে এনেছিল, তো উনি এখানে লাগিয়েছে। তো অন্যরকম টেকনিকে দেখুন, টেলিস পদ্ধতি এইরকম সেম এই 6 বছর ধরেই আছে। এবার আমি এনেছি কিছু কাটিং ডাল, এখানে গ্রাফটিং করেছে। দেখুন এখানে আছে লেমন ইয়েলো আর AX। দেখুন গ্রাফটিংটা করা হলো, ড্রিল গ্রাফটিং করলাম। মানে আমার বন্ধুর ভাই একটা করেছে, তার কারণ এখানে মোটা মোটা ব্রাঞ্চ, যে এই ডালটার তলের দিকে গোড়ার দিকে কাটিং করে এটা সরাসরি রোপণ করা হবে, তাহলে টপ গ্রাফটিং করলে তাড়াতাড়ি ফলটা চলে আসবে। আর এইসব ভ্যারাইটিগুলো এখন আর থাকবে না, তার কারণ 6 বছর বয়স হয়ে গেছে। ডালগুলো দেখুন কী অবস্থা হয়েছে, শুকিয়ে গেছে, কিছু রস নেই। দেখুন ক্যারেটে বসানো হয়েছে। আর মেক্সিকনটা পরিচয় করে দিয়ে আমার বাগানে, যেটা আমার বাগানে আপনারা দেখেন, আমার বন্ধু বাগানে আছে সেটা দেখাই। দেখুন মাদার প্ল্যান্ট 6 বছরের গাছে দেখুন কি হয়ে গেছে, দেখুন কি মোটা মোটা হয়ে গেছে শিকড়টা। দেখুন এটা মেক্সিকান রেড, আমার বন্ধুর পুরাতন ভ্যারাইটি। দেখুন 6 বছর হয়ে গেল এই ভ্যারাইটি দুটো, 6 বছর হয়ে গেল এই ভ্যারাইটি এখানে আর থাকবে না। আমি যেসব কালেকশন করেছি প্রায় 50 থেকে 60 রকম ভ্যারাইটি কালেকশন করে আমার বন্ধুর বাগানে লাগাবো বা আমার বাগানেও থাকবে। তো ভিডিওটা আর লম্বা করবো না। যদি অবশ্যই কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনোই মিস করবেন না। তো বেশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাছাড়া লাইক কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটা কেমন হলো আর 6 বছরে ড্রাগন বাগান দেখতে কীরকম। পুরো 6 বছর হচ্ছে ড্রাগন বাগান কেউ চিনতো না। তো ভিডিওটা আর লম্বা করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।